আমরা দীর্ঘ প্রায় 3 মাস প্লাস ধরে বিভিন্ন সময় আমরা এই সনদের দাবিতে আন্দোলন, লড়াই, সংগ্রাম করে আসছি। তারই ধারাবাহিকতায় গত 31শে আগস্ট আমরা কোনো সুরাহা না পেয়ে এখানে অবস্থান কর্মসূচি নেই। তারপরে আমরা 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করি, আমাদের সাথে কেউ কোনো সাক্ষাৎ করেনি, কোনো আশ্বাস না দেওয়ার পরে আমরা অনশন নামক আমরা অনশন দিয়ে আমাদের জীবনকে দুঃখে দুঃখে শেষ করার প্ল্যান করি। তারপরে ওনারা গত 1 ও 2 দিন আগে আমরা সচিবালয়ে আমাদের একটা প্রতিনিধি টিম যায়। তারপর মাননীয় শিক্ষা সচিব মহোদয় আমাদেরকে বলেন যে আমরা যেন অনশন ভঙ্গ করি, ওনারা আমাদের বিষয়টা বিবেচনা করবে। কিন্তু আমরা চাচ্ছি যে এখন অবস্থান কর্মসূচিটা আছে যে আমরা চাই এখানে আমাদের মাননীয় শিক্ষা সচিব মহোদয় যে কথা বলেছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরা এখান থেকে আমাদের সনদ নিয়ে আমরা হাসি মুখে বাড়িতে যাব। আমরা আর কুকুর বিড়ালের সাথে রাত কাটাতে চাই না। আমরা মনে করি উনি আমাদের দাবিটা বাস্তবায়ন করে দিবে এবং আমরা হাসি মুখে এই প্রেস ক্লাব থেকে বিদায় নিব। আরেকটা কথা আমি বলে রাখি, আজকে দেখেন এইখানে থেকে অনশনরত অবস্থায় আমার এক সহযোদ্ধা ভাই, ওনার বাবা ইন্তেকাল করেছে, ওনার বাবার মুখটাও উনি দেখতে পারেনি। যে শেষ সময় যে ওনার বাবা একজন শিক্ষক ছিলেন, ওনার স্বপ্ন একজন শিক্ষক হওয়ার। উনি একজন আলেম মানুষ, একজন হাফেজ মানুষ। উনি এখানে আমাদের সাথে আমাদের সহযোদ্ধা শাহাদত ভাই, শাহাদত হোসেনের ভাইয়ের আব্বাজান ইন্তেকাল করেছে। ইন্তেকালের সময় ওনার বাবার পাশে উনি থাকতে পারে নাই, আমাদের সাথে অনশনরত অবস্থায় থাকার কারণে। আপনি একটা আজকে চিন্তা করুন, বাবাটা দুনিয়া থেকে চলে গেছে, সেই মুহূর্তে পাশে থাকতে পারে নাই। আজকে একটা একটা পরীক্ষা দিয়ে লক্ষ লক্ষ প্রার্থীকে পিছনে ফেলে দিয়ে আজকে একটা লিখিত উত্তীর্ণ হয়ে ভাইবা দিয়েছে। আজকে চাকরি আমাদের সাথের লোকদের চাকরি হয় 40-42 পেয়ে আজকে আমাদের বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমাদের সুখবরটা না শুনে। এর থেকে কষ্টর, এর থেকে আর্তনাদ আর কি হতে পারে? আজকে আমরা কুকুর বিড়ালের সাথে এখানে রাত কাটাচ্ছি। আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা সচিব মহোদয় যে আশ্বাস দিয়েছেন, আমি মনে করি আমাদের সাথে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের প্রত্যেকটা কর্মকর্তা মহোদয় আমাদের প্রতি সদয় হবেন। আমরা যেন আর আমরা সর্বোচ্চ শিক্ষিত হয়ে সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়াশোনা করে লক্ষ লক্ষ প্রার্থীকে পিছনে ফেলে দিয়ে এখানে যেন আর কুকুর বিড়ালের সাথে না থাকতে হয়, সেই ব্যবস্থা ওনারা করে দিবে, সে আশাবাদ ব্যক্ত করি আমরা। ধন্যবাদ।